জানেন, ভারতবর্ষের বুকে রয়েছে এমন এক রহস্যময় শিব মন্দির যা বছরের বেশিরভাগ সময় থাকে জলের তলায়। হ্যাঁ, জলের নিচে ডুব দিয়েই একটা সময় এই মন্দিরের পুজো করতেন পুরোহিতেরা। শুধু তাই নয়, ইতালির বিশ্ববিখ্যাত পিসার হেলানো টাওয়ার যেমন 5 ডিগ্রি হেলে রয়েছে, ঠিক তেমনভাবেই ভারতবর্ষের এই শিব মন্দির পিসার হেলানো টাওয়ারকে পিছনে ফেলে 9 ডিগ্রি কোণে হেলে রয়েছে। যদিও যার রহস্য উদ্ঘাটন করা আজ অবধি সম্ভব হয়নি। এই মন্দিরটির নাম রত্নেশ্বর মহাদেব মন্দির। আবার অনেকেই এই মন্দিরকে মাতৃ ঋণ মহাদেব মন্দির নামেও চেনে। বেনারসের জনপ্রিয় মণিকর্ণিকা ঘাটেই রয়েছে এই মন্দির। শোনা যায় এই মন্দিরটি নাকি যখন তৈরি করা হয়েছিল তখন সোজাভাবেই তৈরি করা হয়েছিল, কিন্তু মন্দিরের এই হেলে যাওয়ার পিছনে নাকি এক কিংবদন্তি রহস্য লুকিয়ে রয়েছে। যদিও বেনারসের এই মন্দিরটি শুধুমাত্র তার ধর্মীয় গুরুত্বের জন্যই নয়, বরং এই 9 ডিগ্রি হেলে থাকা এক অভাবনীয় স্থাপত্যিক বৈশিষ্ট্যের জন্যই বেশি গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্ম ও জৈন ধর্মের 7টি পবিত্রতম শহরের মধ্যে সবচেয়ে প্রাচীন এবং পবিত্র শহর হল বারাণসী, কারণ এই পুণ্যভূমিতে বাস করেন স্বয়ং মহাদেব। আর তাই কথিত আছে বেনারসের মাটি নাকি এতটাই পবিত্র যে এই পবিত্র ভূমিতে কোনো মানুষ যদি তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তাহলে তার মোক্ষ লাভ হয়। কিন্তু মহাদেবের পবিত্র ভূমিতে কেন তার মন্দির এভাবে হেলে পড়ল? কি রহস্য লুকিয়ে রয়েছে এই পবিত্র মন্দিরটিকে ঘিরে? আসুন তাহলে আজকের এই ভিডিওতে শুনে নিই ভারতবর্ষের অন্যতম জাগ্রত শিব মন্দিরের বিষয়ে। এই রত্নেশ্বর মহাদেব মন্দিরটি রয়েছে সিন্ধিয়া ঘাটে। এক ঝলকে এই মন্দিরটিকে দেখলে মনে হবে মন্দিরটি যে কোনো সময় গঙ্গায় তলিয়ে যাবে, কিন্তু না, এইভাবেই এই মন্দিরটি যুগ যুগ ধরে অক্ষত অবস্থায় রয়ে গেছে। তবে জনশ্রুতি অনুযায়ী বেনারস গিয়ে এই মন্দির দেখতে পাওয়া নাকি ভাগ্যের ব্যাপার, কারণ বছরের অধিকাংশ সময়ই এই মন্দির থাকে জলের তলায়। বর্ষার সময় মন্দিরের চূড়া অবধি জলের তলায় ডুবে যায়। শোনা যায় রাজপুত রাজা মান সিং এর এক ভৃত্য প্রায় 500 বছর আগে তার মায়ের জন্য একটি মন্দির তৈরি করিয়েছিলেন। তার মায়ের নাম ছিল রত্নাবাই। মাকে প্রাণ ঢেলে ভালোবাসতেন ছেলে, আর তাই মায়ের ঋণ শোধ করতে গঙ্গার পাড়ে এই মন্দির নির্মাণ করেছিলেন তিনি। কিন্তু মায়ের ঋণ কি শোধ করা যায়? যায় না। আর তাই ছেলের এই হেন আচরণে কষ্ট পেয়েছিলেন মা রত্নাবাই। তিনি এই মন্দির তৈরি করার ঘোর বিরোধিতা করেছিলেন। তারপর থেকেই নাকি এই মন্দিরটি একটু একটু করে হেলতে শুরু করে। অনেকেই মনে করেন মা রত্নাবাইয়ের অভিশাপে জর্জরিত এই মন্দির, আর তাই মন্দিরটি পিছনের দিকে ঝুঁকে গেছে। আবার এও শোনা যায় এই মন্দির নাকি ইন্দোরের অহল্যাবাইয়ের একজন মহিলা দাসী রত্নাবাই তৈরি করেছিলেন। যেহেতু মন্দিরটি অহল্যাবাইয়ের নামে তৈরি করা হয়নি, তাই তিনি নাকি এই মন্দিরকে ঝুঁকে পড়ার অভিশাপ দিয়েছিলেন, কারণ তার দাসী এটির নামকরণ করেছিলেন নিজের নামে, আর তাই এই মন্দির দেবতাদের অভিশাপও বয়ে এনেছিল এবং তারপর থেকেই নাকি এই মন্দিরটি হেলে পড়তে থাকে। আবার অনেকেই বলেন মন্দিরের ঘাটটি নাকি এই মন্দিরের ভার বহন করতে অক্ষম, তাই হেলে পড়েছে মন্দিরটি। এই মন্দিরটি আবার কাশী কারভাত নামেও পরিচিত। যদিও গোটা বেনারস জুড়েই অজস্র প্রাচীন মন্দির দেখা যায়, কিন্তু এই রত্নেশ্বর মন্দিরের আদল বাকি মন্দিরের থেকে কিছুটা হলেও আলাদা। এই মন্দিরের গঠনশৈলী এবং মন্দিরের চূড়ার নিখুঁত কাজ আলাদাই সৌন্দর্য বহন করে। যদিও বছরের বেশিরভাগ সময় মন্দিরটি ডুবে যায়, আর সেই কারণে বর্তমানে মন্দিরটি পরিত্যক্ত অবস্থাতেই রয়েছে। এই মন্দিরের চারপাশ ছবি তোলবার জন্য একেবারে আদর্শ, কিন্তু দুঃখের বিষয় পিসার হেলানো টাওয়ারের আজ বিশ্বজোড়া খ্যাতি। কিন্তু আমাদের ভারতবর্ষের এই বিস্ময়কর স্থাপত্য আজও বহু মানুষের কাছেই অজানা থেকে গেছে। তাই কখনো যদি বেনারস বেড়াতে যান, অবশ্যই এই রত্নেশ্বর মহাদেব মন্দির দর্শন করে আসবেন। ভারতবর্ষের এই মন্দিরের পরতে পরতে লুকিয়ে রয়েছে 500 বছরেরও প্রাচীন ইতিহাস। আর যারা ইতিমধ্যেই দর্শন করে এসেছেন তারা ঝটপট কমেন্ট করে ফেলুন।